প্রিয় বন্ধু, আসো আমরা এবারে আজকে দেখব যে কীভাবে ঘরে বসে থেকেই আমরা আমাদের রেসিডেনসিয়াল সার্টিফিকেট পেতে পারি পঞ্চায়েত অফিস থেকে। বিগত দিনগুলোতে আমরা দরখাস্ত লিখে সেই দরখাস্ত পঞ্চায়েত মেম্বারের কাছে নিয়ে গিয়ে সই করে, তারপরে প্রধানের সই করে, তারপরে আবার আমাদের পঞ্চায়েত অফিসে ঘোরাঘুরি করার পরে সেই রেসিডেনসিয়াল সার্টিফিকেট আমরা পেতাম। কিন্তু বর্তমান দিনে সরকার আমাদের প্রত্যেকের জন্য একটি বিশেষ সুযোগ করে দিয়েছে যে ঘরে বসে থেকেই আমরা আমাদের রেসিডেনসিয়াল সার্টিফিকেট পেতে পারি। আসো আমরা আজকে দেখি কীভাবে অনলাইনে আবেদনের মধ্য দিয়ে রেসিডেনসিয়াল সার্টিফিকেট আমরা পেতে পারি ঘরে বসে থেকে। আসো দেখি। আমি আমার ডেসক্রিপশনে W B P M S dot in একটা লিঙ্ক দিয়ে দেব। ওখানে যখন ক্লিক করবে তখন এরকম একটা পেজ তোমার সামনে আসবে। তারপর হোম, সহজ সরল এমআইএস, তারপরে দেখবেন এখানে সিটিজেন কর্নার। সিটিজেন কর্নারে গিয়ে অবশ্যই নিচে আসবে। নিচে আসার পর এখানে ক্লিক করতে হবে। লেখা আছে I would like to apply to the Gram Panchayat Pradhan for a certificate and all the necessary documents are ready for upload. এখানে ক্লিক করে দেবেন। তারপর প্রসিড এখানে লেখা আছে, প্রসিডে যাবেন। প্রসিডে ক্লিক করলে এরকম একটা আসবে। এরপরে এখানে আসবে, আসার পরে তোমার মোবাইল নাম্বারটা এখানে দেবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে জেনারেট ওটিপি, জেনারেট ওটিপিতে ক্লিক করলে একটি ওটিপি মোবাইলে আসবে। এই ওটিপি কি করতে হবে, এখানে দিতে হবে। এরপরে ভেরিফাই অ্যান্ড প্রসিড, দেখবে এরকম একটা পেজ চলে আসবে। তারপরে ডিস্ট্রিক্ট, যেখানে তুমি বাস করো সেই এলাকার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এরপরে হচ্ছে জিপি, না এরপরে হচ্ছে ব্লক, ব্লক, এরপরে হচ্ছে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত অফিস। এরপরে সংসদ সিলেক্ট করতে হবে। এখানে গিয়ে আপনার পঞ্চায়েত সদস্যের নাম দেখতে পাবে এবং সিলেক্ট করে নেবে। এরপরে এখানে স্টার মার্ক নেই, তার মানে আমরা এটা ফিল আপ না করলেও চলবে। এরপরে আমরা চলে যাব নিচে অবশ্যই মিস্টার মিসেস যা আছে, অ্যাপ্লিকেন্ট নেম আমরা এখানে দিয়ে দেব, গার্জিয়ান নেম দিয়ে দেব, রিলেশনশিপ তার সাথে কি আছে, অ্যাড্রেস দিয়ে দেব। এরপরে আমরা পোস্ট অফিস দিয়ে দেব, এরপরে পুলিশ স্টেশন দিয়ে দেব, এরপরে ভিলেজ, এরপরে পিন নাম্বার, এরপরে ডেট অফ বার্থ, এই অংশটুকু ফিল আপ না করলেও হবে। কেউ যদি নেপালিতে বা বেঙ্গলিতে চায় তাহলে সে অবশ্যই এটা পূরণ করতে পারে। আমরা নেক্সট পেজে আসব, রেসিডেনসিয়াল সার্টিফিকেট। এই রেসিডেনসিয়াল সার্টিফিকেট এখানে অলরেডি ক্লিক করা আছে। নাম্বার একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই। ইমেল আইডি অবশ্যই দিতে হবে। ডকুমেন্টস আমরা কি দিতে চাই, ধরে নিন আমরা প্রথমে আধার কার্ড দিয়ে দিই। আধার কার্ডের নাম্বার এখানে অবশ্যই আমরা দিয়ে দিই। আমরা ভোটার আইডি কার্ড দিয়ে দিয়েছি। গ্রাম পঞ্চায়েত থেকে অবশ্যই যে দরখাস্তটা আপনি দিয়েছেন সেখানে গ্রাম পঞ্চায়েত সদস্য সই এবং তার আইডি নাম্বার অবশ্যই এখানে দিয়ে দেবেন। এবং এবারে আমরা আসি যে আধার কার্ড, এখানে অবশ্যই আধার কার্ড যে আছে আমি অলরেডি ডাউনলোড করে রেখে দিয়েছি। তো আর আধার এখানে আধার কার্ড আমরা দিয়ে দেব। আধার কার্ড ডাউনলোড হয়ে যাবে, মানে অর্থাৎ আপলোড হয়ে যাবে। তারপরে ভোটার আইডি কার্ড যেটা আছে আমরা এটাকে দিয়ে দিই। আধার কার্ড দেওয়া হয়ে গেলে দ্বিতীয় যে ডকুমেন্টস সেটা ভোটার আইডি কার্ড আমরা দিয়ে দিই, ভোটার আইডি কার্ডের নাম্বার। এরপরে এই যে দেখতে পাচ্ছ গ্রাম সংসদ মেম্বার সার্টিফিকেট, এখানে চুজ ফাইলে ক্লিক করে আমরা এটা দিতে পারি। ডকুমেন্টস আমাদের এখানে আপলোড হয়ে গেছে। এবার তার ফটো অবশ্যই আমরা এখানে দেব। এইখানে তার ফটো রাখা আছে, এই যে ওর ফটো চলে আসছে। এরপরে আমরা এখানে সাবমিট বটমে ক্লিক করব। সাবমিট বটমে ক্লিক করার পরে একটি পেজ চলে আসবে। সেখান থেকে আমরা কিছু কিছুটা সময় হতে পারে দু চার ঘন্টা আমরা অপেক্ষা করব, তারপরে চেক করব এবং ডাউনলোড করলে যে ট্র্যাকিং নাম্বারটা এই সাবমিটের পরে আমরা দেখতে পাবো, সেই ট্র্যাকিং নাম্বার দিয়ে আমরা সহজেই আমাদের যে রেসিডেনসিয়াল সার্টিফিকেট সেটা আমরা সহজেই পেয়ে যাব। তো বন্ধু, আশা করি ভিডিওটা তোমার অনেক কাজে লেগেছে এবং তুমি তোমার ব্যক্তিগত জীবনে এবং প্রতিবেশী অর্থাৎ সবার জীবনে তুমি যখন রেসিডেনসিয়াল সার্টিফিকেট প্রয়োজন পড়বে, এই পোর্টালে গিয়ে খুব সহজে রেসিডেনসিয়াল সার্টিফিকেট ঘরে বসে থেকে ডাউনলোড করে পেয়ে যাবে। ধন্যবাদ।